Hi guys, welcome back to my channel Papiya Ki Duniya, সবাইকে স্বাগতম। তো আজ আমি দেখো তোমাদের সামনে একটা এঁচোড়ের এঁচোড় দিয়ে কোপ্তা রান্না করে দেখাবো। তো চলো দেখতে থাকো। এঁচোড়টা আমার মা পাঠিয়েছে, জামাই এঁচোড় খেতে ভালোবাসে তো তাই মা একটা এঁচোড় পাঠিয়ে দিয়েছে।
প্রেশার কুকারের মধ্যে পাঁচ ছটা সিটি দিয়ে এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এদিকে চালটাও ভিজিয়ে রাখা হয়েছে যাতে চালটা ভালো করে পেস্ট করে নেওয়া হয়। এরপর এঁচোড়টাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তুমি ম্যাশার দিয়েও করতে পারো আর হাত দিয়ে ভালো করে চটকেও ম্যাশ করে নিতে পারো। এরপর সেই ম্যাশ এঁচোড়ের মধ্যে চাল বাটাটা মিশিয়ে দিতে হবে। তোমার পরিমাণ মতো চাল ভেজাবে, যতটা এঁচোড় থাকবে তত ততটা পরিমাণ চাল বাটা দিতে হবে। এরপর চাল বাটাটার মধ্যে এঁচোড়ের মধ্যে এই হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, বিভিন্ন রকমের মশলাপাতি। আমার মা জিরে আর ধনে গুঁড়ো দিয়েছিল, তোমরা লঙ্কার গুঁড়ো দিতে পারো, যেরকম ঝাল খাও যে যেরকম সেরকম দিলেও হবে। এরপর একটুখানি আঠা আঠা করার জন্য বেসন দেওয়া হয়েছে, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো। মা বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছে। আর তেলটা গরম বসিয়ে দিয়েছে পাশে কড়াইয়ে। এরপর ভালো করে মেখে আস্তে আস্তে বড়াগুলোকে আস্তে আস্তে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তোমরা যে কোনো শেপে চাপ ছাড়তে পারো, চ্যাপটা করে গোল করে, আমরা গোল করে ছেড়েছি কোপ্তার মতো করে। দেখো মা হাত দিয়ে গোল গোল করে নিচ্ছে, তোমরা চাইলে নর্মালি করতে পারো। ফার্স্টে মা এমনি ছেড়েছিলো, তারপরে হাত দিয়ে গোল করে নিয়েছে যাতে সুবিধা হয়। ভাজতে না ভাজতেই আমি তো তুলেই খেতে শুরু করে দিয়েছি। খুব ভালো লাগছিলো ভাজাগুলো খেতে, লাল লাল কড়া কড়া করে মা ভেজেছিল, খুবই সুন্দর লাগছিলো। তোমরা শুধু শুধুও খেতে পারো। আমরা এটা দিয়ে তরকারি রান্না করেছিলাম, বড়ার তরকারি, খুব ভালো লাগছিলো, টেস্টি। চলো তোমাদের দেখাই তরকারিটা কীভাবে রান্না করেছি। প্রথমে কড়াইয়ের মধ্যে আদা জিরা বাটা, তোমরা যদি রসুন পেঁয়াজ খাও যা খাও সেটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে তার মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে কড়াইতে ঝোল দিয়ে দেবে। মা কাজু বাটা দিয়েছিল ঝোলটার মধ্যে, কাজু আর দুধ বাট এই কাজু বাটা আর দই দিয়েছিল। তো খুব ভালো লেগেছিলো, টেস্টি খেতে হয়েছিলো, পুরো রেস্টুরেন্ট স্টাইল হয়েছিল, হেব্বি লাগছিলো খেতে। দেখো জল দিয়ে দিয়েছে। এরপর বড়াগুলোকে আস্তে আস্তে ঝোলের মধ্যে ছেড়ে দেবে, যেই টকবক করে ফুটবে রেডি আমাদের এঁচোড় কোপ্তার তরকারি। দেখো কড়াইটা প্রচণ্ড গরম ছিল, আমি তাও হাতে ধরে নামিয়ে দিয়েছি, এটা অভ্যাস।
এবার মা আমাকে খেতে দিয়েছে, বলেছে তুই খেয়ে টেস্ট কর কেমন হয়েছে বল। তো আমিও খেয়েছি, দেখো খুবই ভালো হয়েছিলো খেতে। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, তোমাদের টেস্টটা যদি বোঝাতে পারতাম, খাওয়াতে পারতাম তাহলেই। খুবই টেস্ট হয়েছিল, অনেক টেস্ট লাগছিল, একটুখানি মানে ঝাল ঝাল, একটুখানি টক টক মিষ্টি মিষ্টি, হেব্বি লাগছিলো খেতে। Thank you.
যদি তোমাদের আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। নিউ নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। চলো টাটা। আর মাসিমণিকে যদি সত্যিই ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কৌশিক তিথি ব্লগসটা দেখো, ওরা নতুন নতুন ভিডিও নিয়ে আসছে।